হ্যালো ফ্রেন্ডস, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. SSC SLST শিক্ষক নিয়োগ জট নিয়ে এবার মুখ খুললেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। চলুন এ বিষয়ে সিদ্ধার্থবাবু কী বললেন আমরা এই ভিডিওতে দেখে নিই। ভেস্তে গেল এসএলএসটি চাকরিপ্রার্থীদের সঙ্গে ssc বৈঠক। তৃণমূল নেতা কুণাল ঘোষের উদ্যোগে ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে চাকরিপ্রার্থীদের বৈঠক হয় বুধবার। যদিও আধ ঘন্টাতেই শেষ হয়ে যায় সেই বৈঠক। বৈঠক সেরে বেরিয়ে এসেই তীব্র ক্ষোভ প্রকাশ করে চাকরিপ্রার্থীরা। চাকরিপ্রার্থীদের দাবি, শেষবারের আলোচনায় তাদের আশ্বাস দেওয়া হয়েছিল কম বেশি এক মাসের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমে কিন্তু নিয়োগ সংক্রান্ত ফলপ্রসূ পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু সেই আশা কিন্তু তাদের পূরণ হলো না। তারা মুখে কালি মেখে প্রতিবাদ জানান চাকরিপ্রার্থীরা। বুধবার বৈঠকে সেই সব আশায় জল ঢেলেছে চাকরিপ্রার্থীদের দাবি। ssc চেয়ারম্যান জানিয়ে দেন, এসএসসির কাছে নিয়োগের সরকারি কোনো নোটিফিকেশনই নেই। এই বিষয়ে ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, ওরা আমাদের কাছে ডেপুটেশন দিয়ে গেছে, একটি লিখিত দিয়ে গেছে যে দ্রুত নিয়োগ করতে হবে, সবাইকে নিয়োগ করতে হবে। এই নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা আছে, আমরা সেদিকেও তাকিয়ে আছি। তাছাড়া প্যানেলের একটি নির্দিষ্ট মেয়াদ ছিল, সরকারি নোটিফিকেশন ছিল, সেখানে নির্দিষ্ট সংখ্যক আসনও ছিল। সেই নোটিফিকেশন কমিশন অমান্য করতে পারে না। নোটিফিকেশনের বাইরে তো কমিশন আগ বাড়িয়ে কিছু করতে পারে না। আমি যেটা তাদেরকে বুঝিয়েছি সেটা তাদের দেওয়া লিখিত বক্তব্য আমি অবশ্যই উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। একথা কিন্তু সিদ্ধার্থবাবু চাকরিপ্রার্থীদের উদ্দেশ্যে বার্তা দিলেন। তো দেখা যাক কতটা কি করতে পারেন। অবশ্যই আমরাও নজর রাখছি, আপনারা নজর রাখুন bangla Activity চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।